যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা রেখে শুরু করছি আজকের এই লাইভটি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। যারা আমার এই চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। মেডিসিন সম্পর্কে যদি জানার থাকে বা কোনো মেডিসিন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যারা আমার এই পেজটিতে নতুন, কাইন্ডলি আপনারা সবাই আমার এই পেজটিতে ফলো দেবেন। আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। মেডিসিন সম্পর্কে তথ্যমূল্য পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। কোনো মেডিসিন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো মেডিসিন সম্পর্কে যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যারা এখনও লাইভে যুক্ত হননি কাইন্ডলি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন।
মাথাটা উঁচু করে এ ব্যথার পরে খাওয়া লাগবি, ব্যথা পায়ের লোকের
এই যে ইয়ে করছে, আচ্ছা ব্যথা কমেছে হলো পরীক্ষা কয়টা দিচ্ছেন আপনি?
কমিছে
চারটা।
দুটে দুটে
15 টাকা দামের গুলা
হলদে বড়ি হলদে বড়ি
ভালো হয়নি ব্যথা?
ব্যথা এখন নাই বলে কি
তাহলে না থাকলে খাওয়ার দরকার নাই,
সেটাই শুনবার মতো দেখি কি ব্যথা নাই। আর ওই ভাইডিনও আছে, ভাইডিন 2-3 দিন এখন শুধু বুঝা পাচ্ছে না, কিছু বোঝা যাচ্ছে না।
তাহলে ভালো হয়ে গেছে। আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। যারা এখনো লাইভে যুক্ত হননি কাইন্ডলি সবাই লাইভে যুক্ত হয়ে যান। কি খবর আপনি দিল কেন কেমন দেখছে?
হ্যাঁ
গরু ভালো আছে?
হ্যাঁ, এখন ইয়ে হচ্ছে, আগ্রাম ইঞ্জেকশন করে যাচ্ছে কৃমি, এখন লাভ ভালো।
ভালোই আছে এখন।
বাছুরও আপনার জিনিস কোনো জায়গায় খালি ছবিটা তুলে নিয়ে একদিন যা পারল না,
আমি আগে হলে করেছে না।
এক মন ওজনে বাছুরের এখনই আগ্রাম করতে এক মন পার হয়ে বাছুর বয়স হচ্ছে তোর 20 তারিখে বিয়েছে, আজ হলো তোর 14।
বয়স কত হচ্ছে? তাহলে বেশি দিন হয়নি না।
না
ওগুলো অবশ্য তাড়াতাড়ি পারে ইয়ে গরু তো
আমার দুধে খালি কোনদিন করে চাইনি, কোনদিন টাইম দিতে না, বাছুরি খায়।
কি গায়ের দুধ খায়।
হ্যাঁ দুধ খাওয়ার ইয়ে তো গরু খালি বাছুরি পালার চিন্তা ভাবনা করতে হবে।
বিকেলে ভিড় বেশি।
আচ্ছা দাও। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। মেডিসিন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো মেডিসিন সম্পর্কে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা যারা লাইভে যুক্ত হননি, আপনারা দয়া করে সবাই লাইভটিতে যুক্ত হয়ে যান। আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। মেডিসিন সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে আমার এই পেজটিতে মেডিসিন সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা কাইন্ডলি সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আপনারা কাইন্ডলি সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। শোনেন শোনেন, কিনবেন
ওষুধ এলা গ্যাসের বড়ি কত কথা। আরে দে ইয়ার বড়ি দাও তো, পায়খানা হয় না তারই জন্য খাই বলে।
নাই রে,
নেয় পায়খানার বড়ি নেয়।
পায়খানা বন্ধ হওয়ার না হওয়ার,
বন্ধ হওয়ার।
পায়খানা হওয়ার বড়ি 10 টাকা পিস, ওলা নেবেন, 1 টাকা গেলে পায়খানা হবে।
হ্যাঁ, কিবা নাম করলো বারে, ওই সারা বছরে খায় মনে মনে।
দূরে লাগছে মনে হয়, নাই ওটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা লাখ করে সেটা
দূরে লাগছে।
মুস্তফার যে হোক এটি কম।
দেখেন সামনের দিকে দেখেন,
এটা আছে কাবা।
দেখি অ্যালজিন আছে, আছে
হুম, একটা দেওয়া যাবে এক বড়ি, তাহলে আমার ওর সাথে মিল হলো না ভাই। এই হ্যাঁ, অত করে বাড়ায় 8 টাকা করে লাই আমি কিনি তো।
একটা 9 টাকা বলবি, 9 টাকা, 9 টাকায় তাহলে অন্য দোকান থেকে নেন তাহলে।
8 টাকা অনুদান পাওয়া যাচ্ছে পারে, তোমরা বুঝবে না তো। ওটা এটা আছে, এটা না, এটা একটা পাইলে তাও হবে।
না হলে নাই, না এক জায়গা থেকে নেন,
আমি তাহলে আর একটা নিলে তাহলে ওষুধ আছে তো মিল হলো না দিনে, এই তাহলে অন্য কিছু লাগবে
দুটো এক জায়গা থেকে নেন, একটা নেবে না আবার আর একটা হবে না, সমস্যা।
না, পাওয়াই যাবে না তো, এক হুজুরের কাছে পাওয়া যাবে না, তা পাওয়া যাবে না। এটা দেওয়া যাবে না? হ্যাঁ দাও রে বারে,
না না, 9 টাকা পড়বে, আপনি বললামই তো।
দাও 8 টাকা হলে লাই পাতা
কি নেবা? এর আগের টাকাগুলো তুমি দিলাই না, তুমি যে টাকাটা আবার লিতে লিতে সেদিন চলে চলে গেল, এর আগে 3 দিন লেগে
ও কাজ কাম নাই, বসে আছে আর অনেকদিন থেকে বসে আছে।
আচ্ছা, আমি
গেছে।
হ্যাঁ, কয় টাকা পাচ্ছেন বারে না হিসাব করে ফোন কর।
একটা ব্যবসা করি পাচ্ছি না।
পাতা আনছে, আনছে পাতা লিয়ে লি
ভাই যা, আমার যাওয়া বেশি দিন নাই।
পাতা নিয়ে
আমার কোম্পানি হচ্ছে বাকি দেয় না, 1 টাকা 1 টাকা বাকি রাখা হচ্ছে, কোম্পানি মাল দেয় না কিছু দেয়।
তা ঠিক আছে, আমার যাওয়া বেশি, আমারও যাওয়া বেশি দিন নাই। লেন আপনি একটাও পেলাম না।
তুমি বেন কোন দিকে বেন যাবা, যাওয়ার আগে যাবা না
সে তো ছয় দি ছয় দি ছয় দি ছয় দি কনফার্ম হয়ে গেছে।
ও আগে যাও, যাওয়ার আগে টাকাটা দিয়ে দাও।
যাও হ্যাঁ, তো সেটা কয় টাকা সেটা পাওয়া গেল। আমার কাটা দেয় তো
159 তাহলে টাকা হচ্ছে কি
মনে আছে
ধরেন 60 58
করে
ব্যবসা করি,
60।
218 টাকা।
ব্যবসা করি মনে আছে
কি করে
একটা একটা মনে থাকবে।
সেটা মনে থাকবে না, পাতা আনা লাগে না, তারই চলে
না নাই হলে নাই
আরে কালকে পাতা লাগছে।
নাই নাই নাই।
আমার ফোন এটা দাও লাগবে যা যেটা হয় এই প্লাস হোক কিংবা বাইরে লোক যা দুইটার একটা দিলি, দুটাই একই কাজ।
কি হবে বাইরে
গাড়ি তুলে
তাই না?
একটা না দুটা?
এটাই দাও, এটাই দাও আপনার পরে এলাম 3 টাকা দিয়ে গেল।
দেখ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। মেডিসিন সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে আমার এই পেজটিতে ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই পেজটিতে ফলো দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা সবাই কাইন্ডলি আমার এই পেজটিতে ফলো দেবেন। কোনো মেডিসিন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো মেডিসিন সম্পর্কে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আবার এই চাষের পড়ে যাওয়া দিলে তো চাষি খায়, আমার তো কোয়া পানি মন হয় না নেয়।
না।
এই যাওয়া নেয় এবারে ওটা ইয়ে ভালো প্রেশারে ভালো।
আজ
এটা দিয়ে খায়।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই লাইভটি এখানে শেষ করছি। দেখা হবে আরেকটি লাইভে নতুন কিছু নিয়ে। Thanks for watching, stay healthy, stay safe. আল্লাহ হাফেজ।